নমস্কার বন্ধুরা, আজকে চলে আসছি তোমাদের জন্য একটা নতুন একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ভিডিওটার আসল টপিক হলো যে একটা তোমাদেরকে আজ থেকে আমি 1.5 মাস মতো আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা পিসি আনছি, ডেস্কটপ আনছি, ফ্লিপকার্ট মধ্যে ডেস্কটপ আনছি। ডেস্কটপটা কিন্তু মোটামুটি আজ থেকে ধরো 1.5 মাস হয়েছে। তা 1.5 মাসে আমি ডেস্কটপটা চালালাম। চালানোর পরে ডেস্কটপটা কীরকম সার্ভিস, কীরকম মানে চালিয়ে কীরকম আমি সুবিধা আরাম পেয়েছি সেটা তোমাদের মাঝে তুলে ধরবো। আর তোমরা সেটাই আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবা। আর সেই ভিডিওটা শুরু করি। দেখো এই যে এখানে আছে, দেখাবো। এই যে এখানে আছে, এই পিসিটা আমি ঢাইকে রাখছি কারণ এটা একটা ছোট একটা টেবুল। টেবুলের নিচে দেখো একটা সাউন্ড বক্স আছে। এই সাউন্ড বক্সটা দেখো এখানে গান বাজানোর জন্য মিউজিক। আর আমি সাধারণত মানে পুরানা যে সিনেমাগুলো আছে ওই সেই সিনেমাগুলো দেখি, হিন্দি বাংলা, আর মানে কতগুলা সিনেমা আমি দেখি, সিরিয়াল, ব্লগ ভিডিও সেগুলো দেখি। তা দেখার জন্যে আমার এই পিসিটা এখানে ঢাকা আছে। এটা অ্যাকচুয়ালি আসলে কি বন্ধুরা, মোবাইলের চার্জার। এটা মোবাইলের চার্জারটা আমি এখানে রাখছিলাম, মোবাইল চার্জ দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি কি বন্ধুরা, এটা হলো আমার রেনকোট। রেনকোট দিয়ে আমি ঢেকে রাখছি। বিশেষ করে কি এই যে দেখো, এই যে আগে তো একটা গামছা দিয়েছি, গামছা সুন্দর নতুন চকচকা, নো ইউজ, এই গামছাটা ইউজ করা হয় নাই। নতুন গামছা দিয়ে ঢাকার পরে দেখো এই যে পিসি, এই যে এটা হলো আমার পিসি। দেখো একদম সুন্দর আকারের পিসি এটা। এই পিসি দেখলে কি আসলে মানে লুকিংটা একদম সত্যি করে একদম সত্যি একদম অন্যরকম, মানে ভালো লাগে। আর এই জিনিসটা কিন্তু দেখো কি কোম্পানির, দেখো এই যে ফক্সিন, ফক্সিন লেখা আছে এখানে, ফক্সিন কোম্পানির পিসি। মোটামুটি বাজেটের, মানে এটা বাজেট আমি বলবো মোটামুটি। তার আগে দেখো এই যে পিসির কন্ডিশনটা দেখো, পিসির কন্ডিশনটা যে আছে কোকোনাট কোম্পানির ব্র্যান্ড এটা। এই কিবোর্ডটা কিন্তু কোকোনাট কোম্পানি, এই যে কোকোনাটের কোম্পানির ব্র্যান্ড। আর এই যে এখানে মাউস আছে একটা, এই মাউসটা কি লেখা আছে দেখো, এই মাউসটা কিন্তু লাইটিং মাউস। কিন্তু আসলে একটা কথা কি বন্ধুরা, সত্যি কথা বলতে কি এখন বর্তমান কারেন্ট নাই, বর্তমান কারেন্ট নাই। একটা বাল্ব জ্বালাইতেছি, এটা ছোট একটা ব্যাটারি আছে। আমার রুম, এটা রুমটা এখনো কিচ্ছু করা হয় নাই, ছোট রুম। আর সেই হিসাবে দেখো এই যে ভাই বসে আছে। ভাই ভালো আছো? হ্যান্ডশেক। এই দেখো আন্তরিকতা দেখছো, এটা হলো ছোট ভাই। দেখো এই যে কি সুন্দর মাস্ক দিয়ে সে টনটনা বসে আছে, সুন্দর। কিন্তু ক্লাস 7-এ পড়ে, লেখাপড়া অনেকটাই ভালো আছে তার, বেশ ভালোই লাগে তাকে। তাকে নিয়ে আমি এদিক সেদিক ঘুরতে যাই। দেখো ভাই এখন ক্লাস 7-এ পড়ো না? তা সামনে বছর কোন ক্লাসে যাবা? 8-এ যাবা। তোমার বয়স কত এখন? 13.5। আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখো ভাইয়ের কথা। তো ভাই একদম সুন্দর আকারে বসে। এই ভাই যখন ছোট কোলে করে নিয়ে আসছে আমাদের দাদু। দাদু আজকে নাই, দাদু আজকে চলে গেছে, ইহলোক ত্যাগ করেছে দাদু 2021-এ। আর দেখো এই যে এখন সময় বাজতেছে দেখো বন্ধুরা 6টা, মানে 6টা 1 2 3 4, 6টা 4 মিনিট, 4 5 3 মিনিট, 6টা 3 মিনিট এখন, 6টা 3 মিনিট রাত্রি হয়েছে, মোটামুটি অনেক সময় আগে রাত্রি হয়েছে। তো এখনো কিন্তু মানে রাত্রি এখন একটু বড়, দিনটা ছোট। তা বিশেষ যেটা ভিডিও করার উদ্দেশ্য সেটা হলো দেখো আমার এই পিসিটা তোমাদেরকে দেখাবো। এই যে অ্যাঙ্গেলটা দেখো, পিসির অ্যাঙ্গেলটা দেখো, এই যে পুন্টা কোম্পানির পিসি, আগেও দেখাইছি। এই যে এই দেখছো, আমি অল্প নিজে নিজে পিসিটা ধরলাম, ধরে এই যে দেখো দেখিয়ে দিলাম। পিসিটা কয়টা দিন আগে অটোমেটিক পড়ে গেছিল, কয়েকটা বিড়াল আইসা পিসিটাকে আমার ফালাই দিয়েছে। এরকম ঢাকা ছিল, বহুত কিছু দিয়ে ঢাকা ছিল। দেখো এই যে, আর এই যে এটা হলো বোর্ডের তার, এই বোর্ডের তার যদি এখানে কানেকশন দেই তাহলে কিন্তু পিসিটা অটোমেটিক কানেক্ট হবে। দেখো আমি কানেক্ট দিয়ে দেখাবো, মানে কারেন্ট নাই, ব্যাটারি দেখো, দেখছো এই দেখো লেখা এসে গেছে অলরেডি কোনটা। এখন যদি আমি এটা মারি, মারলে অটোমেটিক এখানে নো সিগন্যাল আসলে এখানে লাইট জ্বলে যাবে ডিসপ্লেতে। তা এখন আর সেটা দিব না, কারণ কারেন্ট নাই, পরে দিব আমি। অফ করে দিলাম, অফ করে দিলাম, কারণ এটা যদি খুলে না দিই, এটা যদি খুলে না দিয়ে যদি এইখানে যদি আমি ধরি না, একদম শর্ট করে কারেন্ট। তো কারেন্টের স্পিড বাপরে বাপ। দেখো আর বিশেষ করে এই যে একটা আমি ব্লগ ভিডিও বানানোর জন্য, এই যে একটা আইফোন আনছি, আইফোন XR, এটা আইফোন XR একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুবই ভালো। এই যে এই দেখছো ট্রুটোন আছে, ট্রুটোন, আইফোনের ট্রুটোন মানে আলাদা একটা ক্ষমতা আইফোনের ট্রুটোন মানে। দেখো এই যে সাউন্ড ট্রুটোন, আর আইফোনটা যে অরিজিনাল আছে তার প্রমাণ কিভাবে পামু, এই যে দেখো এই যে ট্রুটোন অন আছে দেখছো আইফোনে, একদম অরিজিনাল ব্র্যান্ড কন্ডিশন, একদম খুবই সুন্দর। আর এই যে ওয়াইটি স্টুডিও, আমার চ্যানেল ডাটা হিস্টোরি চেক করার জন্য সাধারণত আইফোন 10R, এটা 10R এর পরে 11, 11টা আমি নিতে চাইছিলাম, কিন্তু 11টা আমি পাই নাই। অ্যাকচুয়ালি 11টা যদি পাইতাম 11টাই নিয়ে আসতাম, হয়তো আশা আছে পরবর্তীতে যদি আনতে পারি। আর এই যে দেখো, এই যে এটা কিন্তু কাভারটা অল্প ময়লা লতরা জমে গেছে, তার জন্য তত একটা ভালো দেখা যায় না, কিন্তু কন্ডিশনটা একদম ব্র্যান্ড কন্ডিশনে আছে। দেখো আজকে তোমাদেরকে আমি অল্প এটাই দেখাবার জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু সত্যি করে আইফোন, কিন্তু আলাদা কোনো মোবাইল না এটা। পরে বলবা যে এটা অ্যান্ড্রয়েড ফোন, তা না। দেখো এই যে অ্যাপেল আইডিও আছে আমার, অ্যাপেল আইডি আছে বিভিন্ন ধরনের। এই যে আইফোন আগে ছিল 13 বিক্রি করে দিয়ে আমার মনটা এত খারাপ লাগছে, জানা কি আর বলার একটা বিষয় না, এত খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে। খারাপ লাগার পরে আমি দেখো এই এখন কিন্তু ঠান্ডা খুব, এই টুপি পরছি, টুপি পরে দেখো এই যে চুলের অবস্থাটা কি হয়েছে, একেবারে খুবই চুল একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর টুপিটা আমার বেশ 2 বছর আগে আনা টুপি, একটা টুপি কিনতে হবে। বেশ ভালোই আছে, তাও গরম আছে টুপিটা, কিনা লাভ নেই, গরম আছে, পয়টা আরাম আছে। তা তোমাদেরকে দেখালাম। এখন কারেন্ট নাই, একটা শুধু বাল্ব জ্বালানো আছে ঘরেতে, অনেকটাই অসুবিধা আছে। কারেন্টটা যে কি হয়েছে, মোটামুটি আজকে থেকে 2টা দিন থেকে কারেন্টের খুব ডিস্টার্ব। কারেন্টটা সেরকমভাবে আসতেছে না, মানে কারেন্টের যেটা সাপ্লাই, সেই সাপ্লাইটা আমরা পাইতেছি না। আর আমার এই যে এখানে আছে দেখতেছো এই পিসি ডেস্কটপ, এটা আমি সাধারণত চালাই অল্প এন্টারটেনমেন্ট করার জন্য। আমি একটু ফিল্ম, সিনেমা, গান টান এসব আমি মানে বাজিয়ে থাকি। যদি কারেন্ট আসে একটু পরে আমি শুরু করে দেব, এই পিসি দেখা শুরু করব। আর এটার জন্য আমি আলাদা আমার এই মোবাইলে 4 জিবি নেট পাই, বর্তমান 3.5 জিবি পাই, হাফ জিবি পাই না, কারণ রিচার্জের প্ল্যান একটু কম করে করছি। আর এখানে একটা ভিআই সিম আছে, আনলিমিটেড নেটপ্যাক, যেটা আইফোন দেখাইলাম তোমাদেরকে এটাতে। হ্যাঁ, তোমাদেরকে এটাই আজকের মতো এটুকু। যদি বন্ধুরা, যদি তোমাদের আমার এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার এই চ্যানেলের মধ্যে আমি অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো। যখন যেখানে যাব আর নিজের চোখে যা দেখবো আমি সেইগুলোই তোমাদের মাঝখানে তুলে ধরবো আর ভিডিওগুলো দেখাবো তোমাদেরকে। এর আগে আমি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ গিয়েছিলাম, তারপরে আরও ওখানে মন্দিরে গিয়েছিলাম, আরও বিভিন্ন জায়গায় আমি সময় পাই না আসলে, আমার একটা কাজ আছে নিজের, সেই কাজে আমি ব্যস্ত থাকি। তা যদি আমি কোনো সময় পাই আর কি, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ছাড়ার সাথে সাথে কি হবে, তোমাদের মোবাইলে মানে নোটিফিকেশন চলে যাবে, আমার ভিডিওটা যাবে আর কি, দেখতে পারবা। আর আমার ভিডিও সাধারণত এই পিসি সম্বন্ধে, আর যেটি কথা বলতে চাইছিলাম যে পিসিটা কি আসলে কত টাকা দিয়ে কিনছি, পিসিটার বাজেট হলো 14,000 টাকা, বেশি কিছু না। র্যাম আছে 16 জিবি, 16 জিবি র্যাম, আর 512 জিবি এসএসডি হার্ড ডিস্ক, যেটা মানে বলে এসএসডি মানে হ্যান্ডসেট যেটা বলে রোম সেটা। আর বেশ অনেকটাই ভালো কোর i5 second generation এরকমই আছে। আর বেশ অনেকটাই ভালো আকারের, বেশ চালাই অনেকটাই সফট, মানে যেটা এই মাউসটা যে আছে এই মাউসটা খুব স্পিড আছে, দ্রুত চলে, অত স্লো না আর কি, চালাই অনেকটাই আরাম বেশ। তোমাদেরকে আজকে এতটুকুই দেখালাম। আর মা এই যে চা বানিয়ে দিছে আমাকে, দেখো চা মুড়ি ভিজাই দিছে, আমি খাবো এখন। তোমরা আজকের মতো এতটুকুই, এখন আমি চা মুড়ি খাবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পরে আমি ভিডিও দেবো তোমাদের জন্য, ভিডিও বানাবো, কারণ সময়ের জন্য আমি ভিডিও দিতে পাই না, এটাই আমার বড় একটা আফসোস। আমি ভিডিও বানাবো, তোমরা সবাই মিলে বন্ধুরা, তোমরাই কিন্তু বর্তমান আমার জন্য ভগবান আর কি। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, করতেছো অলরেডি অনেক ভিডিও আমার লাইক করো, দেখো, দেওয়ার দেখার জন্য, লাইক করার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার, অনেক অনেক মানে ধন্যবাদ বন্ধুরা। তোমাদের ছাড়া কিন্তু আসলে এই ভিডিও বানানো বা ব্লগ ভিডিও বানানো কোনো একটা মানেই হয় না। তোমরাই যা করবে করো, মানে দেখো তোমাদের জন্যই এত দূর আগে আসা। আজকে 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করছি আজকে তোমাদের জন্যই, তোমরা দেখো বলেই আজকে 3000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর দেখো অল্প আগে দেখাইলাম 6টা 5 মিনিট 4 মিনিট, আর এখন দেখো 6টা পার হয়ে গেছে, 6টা 10 12, 6টা 12 মিনিট হয়ে গেছে। দেখছো সময় কিন্তু বসে থাকে না, সময় এভাবে চলে। এই যে একটা ফ্রি পাওয়া মাল, এটা ঘড়ি, এটা নয়েজ কোম্পানির ঘড়ি, এটা আমি কিনছিলাম, না না ফ্রি পাইছিলাম সত্যি করে, প্রিন্টার কিনছিলাম, ওই প্রিন্টারের সাথে দোকান আছে, ছোট ভাই দোকান করে সেখানে। তা বন্ধুরা আজকে মতো এতটুক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এতটুক, আমি পরবর্তীতে তোমাদের জন্য আরও অনেক কিছু দেখাবো, অনেক কিছু ভিডিও করব, বাস তোমরা দেখতে থাকো। আর মাঝে মাঝে আমি এই পিসিটার আপডেট তোমাদেরকে দিয়ে থাকবো, আমি এই যে পিসিটা। ধন্যবাদ।